এরাই হলো মায়ের প্রকৃত ভক্ত।
নমস্কার পাবলিক, এখন আছি টালিভাটায় সেই জগদ্ধাত্রী পূজা মেলাতে।
এই টালিভাটায় পুরো থিমটি কিন্তু করা হয়েছে ছই দিয়ে। প্যান্ডেলের সামনে রয়েছে একটি বিশাল বড় কিন্তু শিবের মূর্তি, আর প্যান্ডেলটায় বিভিন্ন রকমের কিন্তু হাঁস দিয়ে কারুকার্য করা হয়েছে। আর পুরো প্যান্ডেলটা হয়েছে কিন্তু একদম সেই ছই দিয়ে বানানো। আর সাইডে সাইডে রয়েছে নানা রকমের কিন্তু হস্তশিল্পীর দ্বারা সেই কারুকার্য, মানে এক কথায় লেভেলের। প্রতি বছর যেভাবে পুজোটা হয় এই টালিভাটাতে, তার তুলনায় এবছর হয়েছে কিন্তু একটু দারুণ লেভেলের। তো চলুন আপনাদের দিকে মায়ের দর্শন করাচ্ছি প্যান্ডেলের ভিতরে গিয়ে কেমনভাবে মাকে সাজানো গোছানো করা হয়েছে।
আর এখানেই রয়েছে কিন্তু সেই মা। এই মা হচ্ছে মানে দুর্গা ঠাকুরের আরেকটা রূপ, যেটা হচ্ছে জগদ্ধাত্রীর মা।
প্যান্ডেলের বাইরে যেমন ছবি দিয়ে প্যান্ডেলটা বানানো হয়েছে, তেমনি ভিতরেও কিন্তু ডিজাইনগুলো ও কারুকার্যগুলো কাপড় আর সেই ছই দিয়েই কিন্তু তৈরি করেছে। আর ডিজাইনগুলো লাগছিল কিন্তু একদম সেই লেভেলের।
এই যে টালিভাটায় যেটা জগদ্ধাত্রী পুজো, যেটা দাসপুর থানা মানে মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত এলাকায় হয়। আর এইটা এই প্রথমবারই মানে আমি এখানে এসেছি। আর এই জায়গাতে ছোটোখাটো করে মোটামুটি প্রত্যেক বছরই এই পুজোটা হয়েই থাকে। আর এই বছর কিন্তু একটু মানে একটু বড় সড়ো করে হয়েছে। আর সামনে রয়েছে একটা শিবের মূর্তি। মোটামুটি মানে প্যান্ডেলটাও দুর্দান্ত লেভেলের হয়েছে। সচরাচর দেখা যায় যে চন্দননগরে যে মানে আমরা যে থিমটা দেখি সেটা কিনা বিশাল বড় থিম, আর সেখানে লাইটের কাজগুলো প্রচুর পরিমাণে বড় বড় হয়। আর এখানে মোটামুটি করে হয়েছে।
আর এখানে দেখুন এদের দৃশ্য কেন দেখুন, এরাই হলো মায়ের প্রকৃত ভক্ত।
আর এখানে সামনেই রয়েছে কিন্তু সেই মোটামুটি এখানে মহিষাসুরের মতো একটা দেহ। আর এখানে রয়েছে মা লক্ষ্মী, আর এইদিকে রয়েছে সরস্বতী মতো, জানি না এগুলো কী ঠাকুর, যাই হোক লেভেলে কিন্তু হয়েছে। আর উপরে রয়েছে কিন্তু সেই নারায়ণ, শিব আর বিষ্ণু মানে ব্রহ্মা। তো মোটামুটি এতক্ষণ দেখলেন যে টালিভাটার জগদ্ধাত্রী পুজোর থিমটি। আর চলুন ওখানে মেলাতে নিয়ে যাচ্ছি, মেলাতে গিয়ে ওখানে কী অনুষ্ঠান হচ্ছে তো সেটাই দেখাবো। সামনে রয়েছে কিন্তু একটা বিশাল বড় মিষ্টির দোকান। আর এই রাস্তাতেই কিন্তু সেই মেলার দিকে যেতে হবে। আর ওই যে দূরের গেটটা দেখছেন, ওখান দিয়েই কিন্তু সেই মেলায় প্রবেশ করতে হবে। আর মেলাটাও কিন্তু একটু লেভেলের হয়েছে।
এখানে কিন্তু লেভেলের পুজো হয়, আর এই একটাই পুজো হয় জগদ্ধাত্রী পুজো, যেটা কিনা সেই টালিভাটাতে। এর আগে আমি আমাদের এই সাইডে সেরকমভাবে পুজো টুজো হয়নি। তো চলুন ওখানে গিয়ে বাকি ভিডিওটা আপনাদের দিকে দেখ। টেবিলটাকেও বিছিয়ে দিছে পাপাই।
তো ফাইনালি আমরা কিন্তু মেলায় প্রবেশ করে ফেলেছি। আর মেলায় প্রবেশ করে এখানে দেখছি পুরোপুরি কিন্তু দেখতে পাচ্ছি যে সমস্ত দোকান অলরেডি একে একে বন্ধ হয়ে গিয়েছে, খালি দুই একটা দোকান সামান্য খোলা রয়েছে। তো সেটা দেখে আমরা তো অবাক, কারণ এই জায়গাতেই আজকে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কী জন্য এই বন্ধ হয়ে গেল সেটাই বুঝতে পারলাম না। আর এইদিকে দেখছেন গাড়িও কিন্তু উঠে পড়েছে সবাই। আর এখানে সেই স্টেজে বোঝানো গোছানোর কাজ চলছে, আর পুরোপুরি কিন্তু প্যান্ডেল খোলা হয়ে গিয়েছে। এখন বাজে রাত্রি 12টা, আর এই 12টার সময় কিন্তু এত খালি হয়ে যায়, কারণ হলো সমস্ত অনুষ্ঠান কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো চলুন ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক, তো এই জায়গাতে একটু আগে কী অনুষ্ঠান হচ্ছিল আর মানে কতটা পরিমাণ এখানে মানে মানুষের ভিড় ছিল, তো সেটাই দেখা যাক।
এখন বাজে রাত্রি 12টা। এই 12টার সময় কিন্তু অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। মোটামুটি দেখছেন একটা ভিড় তো রয়েছে রাস্তাতে, কারণ রাত্রি হয়ে গেছে এখন 12টা। আর 12টার সময় এখানে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, কারণ আগে কয়েকটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
আর বাড়ি যাওয়ার সময় মিষ্টি দোকানে দেখলাম প্রচুর কিন্তু মিষ্টি অ্যাভেলেবেল স্টক রয়েছে। এখানে জিলাপি, মালপোয়া, গজা, পান্তুয়া, রসগোল্লা, মুগের জিলাপি, নানান রকমের কিন্তু মিষ্টি।
রসগোল্লা
গুড়ের জিলাপি আর হচ্ছে এই মালপোয়া আছে।
এখানে নিয়েছি, ক্ষীরের গজা আর খাস্তা গজা আর হচ্ছে যে মালপোয়া আর কি জিলাপি, মোটামুটি নেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এখন এবার বাড়ি চলে যাবো। ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা নেক্সট ভিডিওতে।